প্রিয় দর্শক, Yes I Can-এর পক্ষ থেকে গিফট নিয়ে আজকে আমরা চলে এসেছি বীরকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আজকে আমরা এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট 25 জন শিক্ষার্থীকে Yes I Can-এর পক্ষ থেকে শিক্ষা উপকরণ বিতরণ করব। Yes I Can-এর স্পেশাল প্রজেক্ট এনলাইটেন টুমোরো এর আওতায় আমরা বিভিন্ন স্কুলে বৃত্তি পরীক্ষা নিয়ে থাকি এবং দরিদ্র শিক্ষার্থীদেরকে বিভিন্ন রকমের সহযোগিতা করে থাকি। আজকে আমরা যে স্কুলটাতে চলে এসেছি, সেখানে আমরা 25 জন অসহায় এবং দরিদ্র শিক্ষার্থীদের মাঝে আমরা এই বাচ্চাদের জন্য স্পেশাল যেই আমাদের শিক্ষা উপকরণ গিফট রয়েছে, সেটি আমরা বিতরণ করব। তো চলুন, আপনাদের নিয়ে যাই আজকের প্রোগ্রামের মূল অংশে।
বাংলাদেশে এরকম হাজারো শিক্ষার্থী আছে যারা অভাব অনটনের কারণে পড়াশোনার জন্য সকল ধরনের উপকরণ হাতে পায় না। তবে Yes I Can-এর পক্ষ থেকে এনলাইটেন টুমরোর আওতায় এই সামান্যটুকু চেষ্টা আজকে প্রায় অনেক শিক্ষার্থীর মুখে হাসি ফুটিয়েছে।
আসসালামু আলাইকুম। Yes I Can সংস্থা কর্তৃক আয়োজিত দরিদ্র শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সংস্থার আয়োজকদেরকে এত সুন্দর একটা আয়োজনের জন্য। আসলে আমাদের প্রাথমিক পর্যায়ে গ্রামগঞ্জে অনেক দরিদ্র শিক্ষার্থীরা আছে, যারা বিভিন্ন সুযোগ সুবিধার অভাবে তাদের পড়ালেখা চালাতে পারে না এবং বিভিন্ন প্রতিকূলতার কারণে তাদের অনেক চাহিদাই অপূর্ণ থেকে যায়। আর Yes I Can-এর মাধ্যমে তারা যে উৎসাহটা পাচ্ছে, আমরা আশা করি যে এর মাধ্যমে কোমলমতি শিশুরা যে উপহার গ্রহণের মাধ্যমে তারাও যে বড় হয়ে একদিন এ ধরনের স্বেচ্ছাসেবকমূলক কাজে আসতে পারবে, সে অনুপ্রেরণা তারা পাবে। তাই এই সংস্থাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই সংস্থার উত্তরোত্তর সফলতা কামনা করছি। আমরা সবাই এই সংস্থার উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ।
স্কুলের এই শিক্ষার্থীরা যখন আনন্দ ভরা মুখ নিয়ে Yes I Can-এর এই গিফট বক্সগুলো খুলছিল, তখন যেন তাদের খুশির কোনো সীমা নেই।
তুমি এই গিফটগুলো কোথা থেকে পাইছো?
Yes I Can থেকে।
Yes I Can থেকে। এই গিফটগুলো পেয়ে কি তুমি খুশি?
জি, আমি খুশি।
বাংলাদেশের অনেক স্কুলে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থী রয়েছে, তবে আমাদের সমাজে এরকম মানুষ খুব কম যারা তাদের পাশে দাঁড়াবে। হতে পারে আপনার আমার একটু সহযোগিতায় এই শিক্ষার্থীগুলো জীবনে অনেক কিছুই করতে পারবে, যা আমাদের দেশের জন্য সুনাম বয়ে আনতে পারে। Yes I Can চেষ্টা করে যাচ্ছে এরকম দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য। ইনশাল্লাহ খুব শীঘ্রই পুরো দেশে এরকম কার্যক্রম চলবে।
Yes I Can থেকে পাইছো? এই যে এই গিফটগুলো পেয়ে কি তুমি খুশি? কেমন খুশি? অনেক খুশি। ভালো লাগছে গিফটগুলো?